হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another mini vlog. আজকে হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকে কি বানাবো। আজকে আমরা দশ কেজি টমেটো সস বানাবো। তো এই টমেটো সসের পুরো রেসিপিটা আমরা সম্পূর্ণভাবে এই ভিডিওটিতে দিয়ে দিব। যারা যারা দেখতে চান অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। টমেটোগুলো চার ফালি করে কেটে নেওয়া হলো। দশ থেকে বারোটি মাঝারি সাইজের পেঁয়াজ এবং রসুন এক কাপ, তিনটি স্টার এনেস লং নেওয়া হয়েছে দশ থেকে বারোটি, দশ থেকে বারোটি সাদা এলাচ, এক টেবিল চামচ গোলমরিচ, ছয় টুকরো দারচিনি, পাঁচ চা চামচ আস্ত জিরা, কয়েক টুকরো জয়ত্রী। এরপর চুলাটি একটি প্যান বসিয়ে দিল। এখানে দশ কাপের মতো পানি নেওয়া হয়েছে আর সেই শুকনো মশলা উপকরণগুলো দিয়ে দেওয়া হলো। মশলা সহ পানিটিকে ফুটিয়ে তিন কাপের মতো করে নিতে হবে। তারপর ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। পেঁয়াজ রসুনের সাথে দশ কেজি টমেটোর জন্য একশো গ্রাম আদা কুচি নেওয়া হয়েছে। মশলাযুক্ত পানিটিকে একটি বড় প্যানে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া হলো। এরপরে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেওয়া হবে। সবগুলো টমেটো দেওয়ার পর সাথে দেওয়া হচ্ছে, এখন আমরা দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি। এরপর দিয়ে দিব শুকনা মরিচ এবং স্বাদ মতো লবণ। এই যে দেখেন, এখন আমি এখান থেকে একটি টমেটো খেয়ে নিলাম। এখন চুলা জ্বালিয়ে দিব এবং টমেটোগুলোকে নেড়ে দিব। টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে দিতে হবে। এই যে এখন টমেটোটা পুরোপুরিভাবে গলে গিয়েছে। এখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে সুন্দর করে। তো এখানে আমরা ব্লেন্ডারটাতে দিয়ে দিলাম টমেটো এই মিশ্রণটা। এখন সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পর আবার ছেঁকে নিতে হবে। এই যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন সুন্দর করে ছেঁকে নিব। তো এখানে আমরা একটা বড় ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। টমেটোর মিশ্রণটাকে ছেঁকে নেওয়ার পরে আমরা প্যানে বসিয়ে দিয়েছি সেই টমেটোর মিশ্রণটা। এখন এখানে গুড় এবং চিনি দিয়ে দিব। দুই কাপের মতো চিনি দিয়ে দিব। এরপরে আমরা আরেকটু চিনি দিয়ে দিব। এখন স্বাদ মতো বিট লবণ দিয়ে দিতে হবে। এই বিট লবণ দিলে টেস্টটা বেড়ে যায়, এর জন্য আমরা বিট লবণও দিয়ে দিব। এখানে দেওয়া হচ্ছে আড়াই চা চামচ বেকিং সোডা এবং আড়াই চা চামচ সাইট্রিক অ্যাসিড, যাতে এটা এক বছরের মতো সংরক্ষণ করা যায় এবং দোকানের মতো পারফেক্ট টেস্ট আসে। সাথে আড়াই কাপের মতো ভিনেগার দেওয়া হলো। এখন সসটাকে জাল করে ঘন করে নিতে হবে। এখন আমরা চুলা জ্বালিয়ে দিয়েছি এবং টমেটোর সেই মিশ্রণটাকে আমরা নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব দুই চামচ অ্যারারুট। এরপরে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এখন টমেটোর সেই মিশ্রণটাতে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা ভালো করে আবারও নেড়ে চেড়ে দিব।
অনেক হালকা সাউন্ড হচ্ছে।
টমেটো পিউরি থেকে পানি শুকানো পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে। এখানে দেখে নিচ্ছি পানি শুকিয়ে গেছে কিনা।
ফাইনালি আমাদের সস রেডি, একটু খেয়ে দেখি। হুম, অনেক মজা, একদম দোকানের মতন।
টমেটো পিউরিটিকে ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়ে বোতলে ভরে নিয়েছি। আর এখন ফাইনালি পরিবেশনের করা পালা। আর আমরা পরিবেশন করেছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে। এই যে দেখুন, সস দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই আমাদের কাছে কতটা ভালো লেগেছে। এখন আমিও একটু টেস্ট করে নিচ্ছি। হুম, আসলে অনেক মজা হয়েছে। তো আজকের জন্য এটুকুই। আল্লাহ হাফেজ।